নতুন স্বাদের একটি রেসিপি, যেটা কিনা মুসুর ডাল দিয়ে ইলিশ মাছের মাথা। আগে হয়তো কখনো কেউ ট্রাই করনি। Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি এইখানে এই মেজারমেন্টের দু কাপ মতো মুসুরির ডাল নিলাম। ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার কড়াইতে গরম জল বসিয়েছি। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, খুব সামান্যই সেদ্ধ করে নামিয়ে নেব। সেদ্ধ বসিয়ে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধটা কিন্তু এই রকম সেদ্ধ করেছি। এবার আমি ডালটাকে কড়াই থেকে নামিয়ে নেব। এইদিকে চারটে ইলিশ মাছের মাথা নিয়েছি, মাথাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু মেখে নেব। পুরো মাথাগুলোকে মেখে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এদিকে কয়েকটা রসুন নিয়েছি, আর রসুনটাকে একটু গ্রেট করে নেব। কড়াইটা ভালো করে গরম করে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাথাগুলোকে একটু ভেজে নেব। মাছের মাথাগুলোকে এইরকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে তুলে নেব। ওই মাথা ভাজা তেলটার মধ্যেই আর সামান্য একটু তেল দিলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে। এবার গ্রেট করা রসুন ভালো করে একটু নেড়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু এই সময় কমিয়ে দেব, নাহলে কিন্তু পুড়ে কালো হয়ে যাবে। এবার দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ টমেটো, টমেটোটাকেও কুচি করে নিয়েছি। এবার এগুলোকে তেলের মধ্যে একটু ভালো করে কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেব। ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে একটু চেপে চেপে ভেঙে নেব। একদম গোটা গোটা থাকলে পুরো গোটাই থাকবে, একটু ভাঙা থাকলে ডালের সঙ্গে মিশবে, সেই জন্য একটু ভেঙে নিচ্ছি। এবার হাত দিয়ে ভেঙে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু ঝোল ঝোল হয় না এই ডালটা, একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু খুব সামান্যই এখানে আমি জল ইউজ করব। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটতে দেব। ডালটা কিন্তু প্রায় হয়ে গেছে আর এই রকম একটু ঘন ঘন হয়েছে। এবার আমি এর ওপর দিয়ে কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপরে কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেব, তারপর সার্ভ করব। এইভাবে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে মুসুর ডাল। এই রকম নতুন একটি রেসিপি, হয়তো অনেকেই এই রকম রেসিপি কখনো খায়নি বা ট্রাই করেনি। আমার এই রেসিপিটা দেখে যদি একবার ট্রাই করে দেখতে পারো, আর গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই হবে না, অসাধারণ টেস্টের এই রেসিপিটি সকলে একবার ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Take care, bye bye, thank you.